ক্রিমি বাবল টি বরিশালে ফার্স্ট টাইম, আর আমিও ফার্স্ট টাইম এটা ট্রাই করব। আর যে হারে গরম পড়তেছে, এই গরমের মধ্যে কিন্তু ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে, লিকুইড জিনিস খেতেই বেশি ভালো লাগে। কোথায় গিয়ে এগুলো ট্রাই করলাম, আর এর সাথে আরও একটা মজাদার জিনিস ট্রাই করতেছি, সেটা কেমন ছিল সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি ওয়াফেল অ্যান্ড টাফেলে। আর এখানে তো আপনারা জানেনই এখানকার ওয়াফেল আমার অনেক বেশি পছন্দ। তো তার একটা নিউ আইটেম লঞ্চ করেছে, সেটা হলো Bubble Milk Tea. তো ভাবলাম এটা গিয়ে একটু ট্রাই করা যাক। অনেকেই আছে যারা এই গরমের মধ্যে গরম গরম চা খেতে খুবই পছন্দ করে, বাট এটা কিন্তু গরম থাকবে না, এটা কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল। আর এটার প্রাইস ছিল মাত্র 130 টাকা। এখন এটা খেয়ে দেখার পালা আসলে এটা কেমন ছিল। অনেকগুলো পোস্ট দেখলাম যে তাদের এটা নাকি অনেক ভালোই, আবার নেগেটিভ রিভিউ ছিল, তাই ভাবলাম নিজেই গিয়ে একটু ট্রাই করি আসলে এটা টেস্ট কেমন আর এটা আসলেই অতীত কিনা। তো 130 টাকা অনুযায়ী প্রথম সিপটা যখন নিলাম তখন যে ভিতরের বাবলগুলো একদম চায়ের সাথে সেটাও চলে যাচ্ছিলো। জিনিসটা একটু চিউই, বাট চা যেটা, এই যে বাবল টিটা, এই টিটা যদি আমার মনে হয় আরেকটু ঘন হতো তাহলে জিনিসটা আরও বেশি ভালো হতো আমার কাছে মনে হয়েছে। এখন আপনাদের কাছে কেমন মনে হবে বলতে পারি না, তবে ঠান্ডা ঠান্ডা জিনিসটা খুব ভালো লাগতেছিল। এরপর চলে আসি আমরা ক্রিমি সুইট কর্নে। এই জিনিসটা ভাই মারাত্মক একটা জিনিস, মারাত্মক লেভেলের মজার একটা জিনিস। আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। এটার প্রাইস হচ্ছে 100 টাকা। তো আপনারা এখানে আসলে এটা ট্রাই করবেন মাস্ট। আর বাবল টিটা অনেক কাছে ভালো লাগতেও পারে, আবার অনেক কাছে ভালো নাও লাগতে পারে, কারণ ওটা একটু আমার কাছে মনে হয়েছে, আমার নিজস্ব মতামত, ওটা একটু পাতলা, আর একটু যদি ঘন হতো তাহলে ভালো হতো। তো ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।